নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
সুপ্রিম কোর্টের নির্দেশিকার পরই ফেডারেশনকে চিঠি ISL এর ক্লাবগুলোর তরফে। ফেডারেশনের তরফে কবে বৈঠকে বসা হবে সেই খবর জানতে চেয়ে এবার 11টি ISL এর ক্লাবই চিঠি দিল তাদের। গত শুক্রবারই সুপ্রিম কোর্টের নির্দেশিকার পর একটা কথা কার্যত নিশ্চিত হয়ে গেছে, সমস্যা মেটাতে আসরে নামছে কেন্দ্রীয় সরকার। তারা যে 2 সপ্তাহ সময় চেয়ে নিয়েছে সেই কথাও জানিয়েছিলেন কেন্দ্রীয় সরকারের তরফে সলিসিটর জেনারেল। এরপরে সুপ্রিম কোর্টের তরফে তাদের কেন্দ্রীয় সরকারের সঙ্গে বৈঠকে বসার নির্দেশিকা দেওয়া হয়েছিল। সেখানে কেন্দ্রীয় সরকারের নেতৃত্বে আগ্রহী বিডার, স্টেক হোল্ডার এবং ফেডারেশন বৈঠকে বসবে। তবে তার আগেই একবার ফেডারেশন এবং আগ্রহী বিডারদের সঙ্গে বৈঠক সেরে ফেলতে চাইছে ক্লাবগুলো। সেই কথা জানিয়ে ফেডারেশনকে এদিন চিঠি দেওয়া হয়েছে প্রতিটি ফ্র্যাঞ্চাইজির তরফে। সমস্ত বিষয়টা নিয়ে নিজেদের মধ্যেও একটা কথাবার্তা বলে নিতে চাইছেন তারা।
ভারতীয় ফুটবলের অচল অবস্থা কেটে আলোর দিশা দেখবেই প্রবলভাবে আশাবাদী ছিলেন, এখনও আছেন East Bengal কর্তা দেবব্রত সরকার। ওনার ডিকশনারিতে না বলে কোনো শব্দ নেই। অনেকের দরজায় নক করেছেন, তাই প্রধানমন্ত্রীরও দ্বারস্থ হয়েছেন, চিঠি দিয়েছেন শুধু সঠিক দিশা দেখার জন্য। ফোনে বলছিলেন দেবব্রত সরকার।
না, আমার আশার আলো ডে ওয়ান থেকে, ভোরবেলার থেকেই ছিল। যদি আপনারা ফলো করে থাকেন, আমি কোনোদিনই মনে করিনি যে দেশের ফুটবল বন্ধ হবে। আমার সেই আলো এখনো ফুটে আছে। আমি সবসময় অপটিমিস্টিক। আমি আমার ডিকশনারিতে কখনো না এবং ফেলিওর নেই। চেষ্টা করে যাব যতক্ষণ পারবো। তা আমি এটাই বিশ্বাস করি, কাউকে দোষারোপ করে নিজেকে সাধু বলা যায় না। আমরা সবাই দোষী এই ফুটবল পিছিয়ে যাওয়ার জন্য। দেশের যত ফুটবল সংস্থা আছে সবাই মিলেই আমরা কাজ করি। আমি মনে করি কেউ একা কোনো একটা সিদ্ধান্ত একদিনে এটা হতে পারে না। এই দীর্ঘদিনের প্রয়াসেই ভারতীয় ফুটবলের এই অবনতি হয়েছে। এই প্রয়াসটা বন্ধ হওয়া দরকার, সেটাও সবাই মিলে এগিয়ে এসেই বন্ধ হবে। কর্পোরেট সেক্টররা যতক্ষণ না ইন্টারেস্টেড হবে, সারা পৃথিবী জুড়ে কর্পোরেট সেক্টররাই এগিয়ে নিয়ে যায় স্পোর্টসকে। এখানে আমাদের ব্যর্থতা, কর্পোরেট সেক্টরকে আমরা ইন্টারেস্ট করে গড়ে তুলতে পারিনি। তবে আবার চেষ্টা করতে হবে যাতে কর্পোরেট সেক্টরদের ইন্টারেস্ট করে স্পোর্টসে নিয়ে আসা যায়। আর আমরা প্রথম দিন থেকেই বহু দরজায় নক করছি। আমাদের মনে হয়েছে যে প্রাইম মিনিস্টারের দরজাটাও নক করা উচিত। তাই আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়েছি যে প্রাইম মিনিস্টারকে দরজায় নক করা। তাই আমরা চিঠি দিয়েছিলাম। বৃহস্পতিবার দিন রাত্রিবেলায় আমরা চিঠি পাঠিয়েছি, বিকেলবেলা সন্ধ্যেবেলায় প্রাইম মিনিস্টারের কাছে দরবার করেছি। আশা করব সঠিক পদক্ষেপ হয়ে ফুটবলটা আবার বেঁচে থাকবে।
ভারতীয় ফুটবলে ISL সংগঠিত করতে এবার দায়িত্ব নিয়েছে কেন্দ্রীয় সরকার। এতে আশার আলো দেখছেন প্রাক্তন ফুটবলার সত্যজিৎ চ্যাটার্জি। তার মতে এই ফেডারেশন কর্তারা ব্যর্থ, তাই দেশের ফুটবলের স্বার্থে এগিয়ে এসেছে ক্রীড়া মন্ত্রক। যখন সকলে ভাবছে আদালতে দিনের পর দিন চলে যাচ্ছে, কোনো সুরাহা হচ্ছে না, তখন সত্যজিৎ বলছেন সরকার দায়িত্ব নিয়েছে মানে এই মরশুমে ISL হবেই, আর তা হবে সঠিক পদ্ধতিতেই।
হ্যাঁ, এছাড়া তো উপায়ও নেই না। যখন ফেডারেশন এটা ব্যর্থ হয়ে, মানে ফেডারেশন যখন অপারগ হয়ে যাচ্ছে প্রত্যেকটা জায়গায় তো করে, আলটিমেট যখন দেশের দায়িত্ব যারা, তাহলে ফেডারেশনের হাতে, এই ইয়ের হাতে, সরকার আমাদের, তাদের তো আসতেই হবে। কী করবে, একটা ভালো জিনিস যখন বন্ধ হয়ে যাচ্ছে তাকে বাঁচানোর জন্য তো একজন তো দায়িত্ব নিতে হবে। সেটা সর্বোচ্চ যে তারাই নেবে দায়িত্বটা, আর কী করবে, তাদের নিতে হয়। এবং তারা আসলে নিশ্চয়ই তখন হওয়াটাও খুব জরুরি, না হলে ফুটবল, ইন্ডিয়ান ফুটবলের খুব দুর্দশা এসে যাবে, মানে এটা হলে খুব খারাপ। এবং এটা ফেডারেশনের ভাবা উচিত, যারা প্রত্যেকটা ধর ফুটবলের আছে, ক্রিকেটের আছে, হকির আছে, প্রত্যেকটা তো আলাদা আলাদা করা আছে, এবং তারা যদি নিজস্ব কাজ না করতে পারে ঠিক ঠিক করে, তখন তো সরকারকে আলটিমেট করতেই হবে না, এটা তো দেশেরই ব্যাপার। তো দেশ সেই জায়গা থেকে ডেফিনেটলি এটা একটা বড় সিদ্ধান্ত যে এটা হস্তক্ষেপ করে এটাকে যদি আবার এটাকে করতে হবে, এবং আমার মনে হয় এটা হবে, যখন সরকার দায়িত্ব নিয়েছে নিশ্চয়ই হবে। খুশি তো এটা খুশি এ নয়, এটা হচ্ছে কি বলবো, এটা অস্তিত্বর ব্যাপার, বুঝতে পেরেছি, ফুটবলের অস্তিত্বর ব্যাপার এখানে। আর খুশি তো প্রত্যেকে হবো, কিন্তু এটা একটা অস্তিত্বর ব্যাপার হয়ে যাবে যদি আজকে এরকম ISL এর যেটা সর্বোচ্চ খেলা সেটা যদি বন্ধ হয়ে যায়, তাহলে অস্তিত্বটাই নিয়ে টানাপোড়েন শুরু হয়ে যাবে, বুঝতে পেরেছি? এত মুড়ি কৃষ্ণ তো সেই জন্য চেঞ্জ করেছে না, তো সেই জন্য মানে সেই জন্য তোমার কি বলে, তোর নামটা কি বলে, যে অস্তিত্ব যেখানে ব্যাপার সেখানে ভারতীয় ফুটবল, সেখানে সরকারকে তো নিতেই হবে না।
আর এছাড়া আনন্দিত খুশি এগুলো তো আমরা তো সকলেই, এটা তো আপামর ভারতবাসী যারা খেলাধুলো ভালোবাসে তারাই করে, প্রত্যেকেই এটা আনন্দের খবর, এটা তো বড় কথা। কিন্তু এটা আমাদের কাছে অস্তিত্বর ব্যাপার, এখানে ফুটবলের অস্তিত্ব নালে এ হয়ে যাবে, আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে। তো এটা হওয়াতে আজকে অন্তত, কিন্তু এটা সরকার আজকে এ করছে, এটা কিন্তু নিশ্চয়ই সরকার এগুলো বলবে, ফেডারেশনকে বলবে, তখন এ করবে, নিশ্চয়ই বলবে। যারা যারা ফেডারেশনে বসে আছে তাদের এটা ভাবতে হবে যে তারা এটা কিন্তু এটা ব্যর্থতা তাদের বড়। আমার কাছে অস্তিত্বর লড়াই, এটা কখনোই এ লড়াই নয়, এটা কখনো মানে এ নয়, এটা বিরাট ব্যাপার। আজকে ধর ক্রিকেট বন্ধ হয়ে গেল, এটা কারা? কারণ সরকারকে তখন হস্তক্ষেপ করতে হবে, নাহলে তো এত বড় একটা ব্যাপার সেখানে এ হয়ে যাবে না। সব খেলাগুলোকেই তো খেলা একটা হচ্ছে দেখ এমন জিনিস যেখানে মানে কি বলবো সবচেয়ে বড় পৃথিবীতে মাধ্যম। সে আমরা হয়তো ওই জায়গায় আজকে তুই আর্জেন্টিনা বল, ব্রাজিল বল, এ বল, এই ফুটবল, এসব বলতে গেলে অনেক কথা বলতে হয়। ফুটবল হচ্ছে সারা পৃথিবীর খেলা, বুঝতে পেরেছি। অন্য খেলাগুলো সারা পৃথিবীর খেলা নয়, কিন্তু ফুটবল একমাত্র খেলা যেটা সারা পৃথিবীর খেলা, আর সব কিছু কিছু জায়গাকার খেলা। তো সেটা আমি বাদ এ দিলাম যে ফুটবলকে নিয়ে আমাদের অনেক আশা, অনেক ভরসা। যদি ফুটবলকে সামনে আনা যায় তাহলে পৃথিবীর দরবারে তুই তুলে ধরতে পারবি নিজের দেশকেও, যেটা দিয়ে অন্য কোনো জায়গা দিয়ে ধরা যায়, তোলা যায় না। আজকে আর্জেন্টিনা, ব্রাজিল, আজকে ধর নাইজেরিয়া, আজকে কজনে করে, কিন্তু তারা ফুটবলে এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে সবাই পৃথিবীতে জেনে গেছে। এইটাই তো এই জায়গাতে আজকে ফুটবলকে আজকে মানে এটা বিরাট হস্তক্ষেপ, অনেক মানে বিরাট, আমি ধন্যবাদ, এসব ছোটোখাটো কথা এগুলো বলবো না, এটা মানে বিরাট কাজ যদি হয়, হবে বলেই আমার মানে হবেই, এটা তো আমার মনে হয়। সরকার যখন এটা টেক ওভার করেছে তখন তো হবেই।
23শে নভেম্বর রবিবার এএফসি চ্যাম্পিয়ন্স লিগে গ্রুপ বি এর শেষ ম্যাচে নাসাফের বিরুদ্ধে নামছে East Bengal. ইস্টবেঙ্গলকে নকআউট পর্বে যেতে হলে জয় অথবা ড্র করতে হবে। ঘরের মাঠে যদি নকআউট ম্যাচ খেলতে হয় তাহলে নাসাফের বিরুদ্ধে 3 গোলে জিততেই হবে। গ্রুপ পর্বের এই গুরুত্বপূর্ণ ম্যাচ নিয়ে ইভিএফসি মহিলাদের প্রধান কোচ অ্যান্থনি অ্যান্ড্রুস বলেছেন, এই স্তরে প্রতিদ্বন্দ্বিতা করা আমাদের খেলোয়াড়দের জন্য এটাই আসল পরীক্ষা। আমাদের অনুমানে বাঁচতে হবে না, বরং ক্লাব এবং দেশকে গর্বিত করতে নাসাফের বিরুদ্ধে আমাদের সেরাটা খেলতে হবে। ফ্যানকোড অ্যাপে ভারতে ম্যাচটি সরাসরি সম্প্রচার করা হবে।
গভর্নর্স গোল্ড কাপের কোয়ার্টার ফাইনালে শনিবার মুখোমুখি হয় ডায়মন্ড হারবার ও ইন্টার কাশি। এই ম্যাচে 3-1 গোলে জয় তুলে নেয় ডায়মন্ড হারবার এফসি। ডায়মন্ড হারবারের হয়ে দুটি গোল করে নরহরি শ্রেষ্ঠা এবং একটি গোল করে নবাব। ম্যাচ সেরা হন নরহরি। এই ম্যাচ জিতে সেমিফাইনালে নিজেদের জায়গা পাকা করে নেয় ডিএইচএফসি।
ভারতের জার্সির অফিসিয়াল স্বীকৃতি পাওয়ার পরই রায়ান উইলিয়ামসের সামাজিক মাধ্যমের পোস্টে শুরু হলো নতুন আলোচনা। সেই পোস্টেই কমেন্ট করলেন ভারতীয় বংশোদ্ভূত ইংলিশ ফুটবলার ইয়ান ধান্দা। আর সেখানে তাকে সরাসরি দেশের হয়ে খেলার আমন্ত্রণ জানালেন রায়ান, তুমিও এগিয়ে এসো, ভারত অপেক্ষা করছে। এমন বার্তা ফুটবল প্রেমীদের উত্তেজনা আরও বাড়িয়ে দিল। ইয়ান বহুদিন আগেই বানিয়েছিল OCI card, অর্থাৎ পথ অনেকটাই পরিষ্কার, এখন শুধু সিদ্ধান্ত নেওয়ার পালা। বিশেষজ্ঞদের মতে ভারতীয় ফুটবলের উন্নতির জন্য এই মুহূর্তে ধান্দাদের মতো ফুটবলারদের এগিয়ে আসা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রায়ানের নাগরিকত্ব পরিবর্তন এবং ফিফার ছাড়পত্র পাওয়ার ঘটনাই যেন তৈরি করেছে নতুন পথ। জাতীয় দলের ভবিষ্যৎ ভাবনায় ফুটবল মহল বলছে এটাই সঠিক সময়। এখন যারা যোগ দেবেন তারাই বদলে দিতে পারেন ভারতীয় ফুটবলের মানচিত্র। এখন নজর একটাই, ইয়ান ধান্দা কি আসবেন ভারতের ডাকে? বাংলাদেশের বিরুদ্ধে এশিয়ান কাপ কোয়ালিফায়ারের নিয়ম রক্ষার ম্যাচেও হারের পর সমালোচনার ঝড়ে আক্রান্ত ভারতীয় ফুটবল। দলের অন্যতম সিনিয়র সদস্য গুরপ্রীত সিং সন্ধু হারের দায় স্বীকার করে নিয়ে বললেন, এখন দলের যে অবস্থান তার জন্য আমরাই দায়ী এবং আমরাই এটাকে পাল্টাতে পারি। এমন ফল কষ্ট দেয়, কিন্তু আবারও মনে করিয়ে দেয় এখান থেকে শেখার, উন্নতি করার এবং আরও শক্তভাবে ফিরে আসার সুযোগ আছে। পর্তুগালের ক্লাব এসসি মেলগাসেন্সের হয়ে সম্প্রতি যোগ দেওয়া 25 বছর বয়সী ভারতীয় ফুটবলার শুভম দীক্ষিতের পারফরমেন্সে খুশি ক্লাবের কোচ এবং ম্যানেজমেন্ট। সেপ্টেম্বরে দলের হয়ে প্রথম ম্যাচ খেলেছেন এবং এখনও পর্যন্ত 9টি ম্যাচে তার পারফরমেন্স সন্তুষ্টিজনক। ক্লাব সূত্রে জানা যায়, দীক্ষিতের বল কন্ট্রোল এবং পাসিং অ্যাকিউরেসি কোচের নজর কেড়েছে। পর্তুগাল যাত্রার আগেই ভারতের একাধিক ISL ও I league club শুভমকে দলে নিতে আগ্রহ দেখিয়েছিল। তার মধ্যে উল্লেখযোগ্য ওড়িশা এফসি। 2026 বিশ্বকাপের 3 মাস আগে 23 এবং 31শে মার্চ ফ্রান্স দুটো ফিফা ফ্রেন্ডলি খেলার সিদ্ধান্ত নিল। প্রথমটি কলম্বিয়ার বিরুদ্ধে, দ্বিতীয় ম্যাচটি ব্রাজিলের বিরুদ্ধে। দুটো ম্যাচই হবে বোস্টনে। 11ই জুন থেকে কানাডা, মেক্সিকো এবং আমেরিকায় শুরু হচ্ছে বিশ্বকাপের মূল পর্ব।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
ইডেনের পর গুয়াহাটির পিচেও স্পিনের দাপট। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম দিনের শেষে ভারতের হয়ে সর্বোচ্চ উইকেট পেলেন কুলদীপ যাদব। রিকেলটন, স্টাবস এবং মুল্ডারদের মতো তারকা ক্রিকেটারদের সাজঘরের রাস্তা দেখিয়ে দিলেন তিনি একাই। প্রথম দিনের শেষে ভারতের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকার রান 6 উইকেটে 247। ক্রিজে রয়েছেন মুথুস্বামী এবং কাইল ভারাইনে। এদিন টস জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন দক্ষিণ আফ্রিকা অধিনায়ক। প্রথম সেশনটা ঠিকঠাক চললেও এরপর থেকেই গুয়াহাটির পিচে ছিল হালকা টার্ন। সেখানে প্রোটিয়াদের সেরা তিন ক্রিকেটারকে সাজঘরের রাস্তা দেখিয়ে দিয়েছিলেন কুলদীপ। বাকি বুমরা, সিরাজ এবং জাদেজারা পেয়েছেন একটি করে উইকেট। অন্যদিকে দক্ষিণ আফ্রিকার দ্বিতীয় ক্রিকেটার হিসাবে টেস্টের দ্রুততম 1000 রানের মালিক হলেন টেম্বা বাভুমা।
অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড দলের মধ্যে অ্যাশেজ টেস্ট সিরিজের প্রথম ম্যাচটি পার্থে অনুষ্ঠিত হচ্ছে। আর এই ম্যাচের চতুর্থ তথা শেষ ইনিংসে একেবারে বিস্ফোরণ ঘটিয়েছেন অজি তারকা ট্র্যাভিস হেড। যে পিচে ব্যাটারদের রান তোলাটা কঠিন ছিল, প্রথম 3 ইনিংসে মাত্র একটি হাফ সেঞ্চুরি এসেছে, সেই পিচে টি-20-র মেজাজে ব্যাট করলেন হেড। একেবারে নিজের পরিচিত ছন্দে পাওয়া গেল তাকে। বাস বল নিয়ে ইংল্যান্ডের এত লাফালাফি থামিয়ে দিলেন অজি তারকা। তিনি দেখিয়ে দিলেন বাস বলের আসল অর্থ কী। যে পিচে একটি দলের পক্ষে 200 রান করাটাই চাপের ছিল, সেই পিচে আগুনে মেজাজে সেঞ্চুরি হাঁকালেন হেড। সেই সঙ্গে লিখে ফেললেন ইতিহাস। অস্ট্রেলিয়াকে ম্যাচ জিততে 205 রানের লক্ষ্য দেওয়া হয়েছিল। জবাবে ট্র্যাভিস হেড 4 ছক্কার বৃষ্টি শুরু করেন। মাত্র 69 বলে 100 রান হাঁকিয়ে ভেঙে দেন 123 বছরের পুরনো একটি রেকর্ড। সেই সঙ্গে মাত্র দুদিনের অ্যাসেজে প্রথম টেস্টেই অজিদের জয় এনে দেন হেড। 5 নম্বরে ব্যাট করে মাত্র 21 রান করেছিলেন প্রথম ইনিংসে, কিন্তু শেষ ইনিংসে তাকে ওপেন করার সুযোগ দেওয়া হয় এবং তিনি এর পূর্ণ সদ্ব্যবহার করেন। শুরু থেকেই দ্রুত গতিতে রান তুলে পার্থে কঠিন মনে হওয়া লক্ষ্যকেই সহজ করে দেন তিনি। মাত্র 36 বলে অর্ধশত রান পূর্ণ করেন, যা অ্যাসেজ ইতিহাসে যৌথভাবে তৃতীয় দ্রুততম হাফ সেঞ্চুরির নজির। এরপরও তিনি থামেননি এবং চোখের পলকে 100 রান পূর্ণ করেন। আগামী বছরের টি-20 বিশ্বকাপ শুরু হবে 7ই ফেব্রুয়ারি, ফাইনাল 8ই মার্চ। ভারতের অভিযান শুরু হতে পারে আমেরিকার বিরুদ্ধে, আর বহু প্রতীক্ষিত ভারত পাক মহারণ হবে 15ই ফেব্রুয়ারি। তবে ভারতের মাটিতে নয়, সেটা হবে শ্রীলঙ্কার কলম্বোয়। হাইব্রিড মডেলের কারণে পাকিস্তান ভারতে আসবে না।
ভারতের বিশ্বকাপ জয়ের পর মহিলাদের প্রিমিয়ার লিগ নিয়ে উন্মাদনা তুঙ্গে। নিজেদের রিটেনশন তালিকা জানিয়ে দিয়েছে 5টি দল, কিন্তু সেই তালিকায় নাম নেই দীপ্তি শর্মা, রেণুকা সিংয়ের মতো তারকাদের। নয়াদিল্লিতে তাদের ভাগ্য নির্ধারণ হবে 27শে নভেম্বর। আগামী বছরের মহিলাদের প্রিমিয়ার লিগের মহানিলামে নাম রয়েছে মোট 277 ক্রিকেটারের, তবে সুযোগ পাবেন মাত্র 73 জন।
রবিবার 23শে নভেম্বর ভারতীয় ক্রিকেটার স্মৃতি মান্দানার সঙ্গে সুরকার পলাশ মুচ্ছলের আনুষ্ঠানিক বিয়ে সম্পন্ন হচ্ছে। তার আগে শুক্রবার স্মৃতির গায়ে হলুদের অনুষ্ঠানে একদিনের মহিলা বিশ্বকাপ জয়ী টিম ইন্ডিয়ার সদস্যদের সঙ্গে চুটিয়ে আনন্দ করলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রিচা ঘোষ, শ্রেয়াঙ্কা পাতিল, রেণুকা সিং, শিবালী শিল্ডে, রাধা যাদব এবং জেমিমা রদ্রিগেজ।
রঞ্জি ট্রফিতে ভালো ছন্দে রয়েছে বাংলা দল। 5 ম্যাচে 23 পয়েন্ট নিয়ে গ্রুপ শীর্ষে। এবার সামনে টি-20 টুর্নামেন্ট। সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে ঘোষিত 17 জনের বাংলা দল, অধিনায়ক অভিমন্যু ঈশ্বরন। সেই সঙ্গে বাংলার হয়ে টি-20 টুর্নামেন্ট খেলবেন মোহাম্মদ শামিও। এই মরশুমের আইপিএলের দিকে তাকিয়ে এই টুর্নামেন্ট শামিরও পরীক্ষা।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
বাঁ হাতে চোট পাওয়া সত্ত্বেও গ্রেটার নয়ডায় হওয়া বিশ্ব বক্সিং কাপে 57 কেজি বিভাগে সোনা জিতলেন জেসমিন লাম্বোরিয়া। ফাইনালে সেনাবাহিনীতে কর্মরত এই বক্সার দুর্দান্ত বক্সিংয়ে প্যারিস অলিম্পিক্সে ব্রোঞ্জজয়ী উসিইকে 4-1 ফলে উড়িয়ে সোনা জিতে নিলেন। ডেভিস কাপের নাটকীয় লড়াইয়ে ফাইনালে উঠল ইতালি। সেমিফাইনালে বেলজিয়ামের বিরুদ্ধে 2-0 ব্যবধানে জিতল দুইবারের চ্যাম্পিয়নরা। দিনের নায়ক ফ্লাভিও কোবোল্লি, যিনি 7টি ম্যাচ পয়েন্ট বাঁচিয়ে শেষ পর্যন্ত 6-3, 6-7, 7-6 জেতেন জিজু বার্গসের বিরুদ্ধে। 17-15 স্কোরের ট্রাইবেকার ডেভিস কাপ ইতিহাসের ষষ্ঠ দীর্ঘতম। জয়ের পর জার্সি খুলে উল্লাসে মেতে ওঠেন কোবোল্লি। ম্যাচ শেষে কাঁদতে থাকা প্রতিপক্ষ বার্গসকে এগিয়ে গিয়ে সান্ত্বনাও দেন তিনি। আগে প্রথম ম্যাচে সহজ জয় পেয়েছিল মাত্তেও বেরেতিনি। ছন্দে থাকা ইতালির প্রতিপক্ষ হবে জার্মানি স্পেন সেমিফাইনালের বিজয়ী। স্পেন আবার খেলবে তারকা কার্লোস আলকারাজকে ছাড়াই।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
1-1 বা 2-0 সিরিজের ফল যাই হোক না কেন, ভারতের মতো দলের বিরুদ্ধে কমপক্ষে 3টি ম্যাচ খেলা উচিত। এতে সমর্থকরা যেমন হাড্ডাহাড্ডি ম্যাচ উপভোগ করতে পারেন, তেমনি দুই দলের কাছেও সুযোগ থাকে সিরিজ জেতার।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।